হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি অসুখী একজন। ঠিক ধরেছ তোমরা, ক্লাস 10-এর অসুখী একজন বলে যে কবিতাটি আছে সেই কবিতাটির ওপর আজকে আমরা প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আমরা এখানে আলোচনা করে নেব, যেমন MCQ, SAQ, 60 মার্কসের কোয়েশ্চেন, এই সমস্ত। চলো তাহলে আমরা আর সময় নষ্ট না করে আজকের পড়া শুরু করে দিই, কেমন? প্রথম কোয়েশ্চেনের টাইপটাই রয়েছে MCQ type. সঠিক উত্তরটি বেছে নাও। পাবলো নেরুদা কোন দেশের কবি? অপশনস রয়েছে ভারতবর্ষ, আমেরিকা, চিলি, ব্রাজিল। সঠিক উত্তর হবে পাবলো নেরুদা ছিলেন চিলির কবি। তাহলে এখানে আমি টিকমার্ক করে দিলাম অপশন গ, চিলি। 1.2 যাচ্ছি। অসুখী একজন কবিতাটির ভাষান্তর করেছেন। ভাষান্তর অর্থাৎ তর্জমা, অর্থাৎ অনুবাদ। অনুবাদকের অপশানগুলো দেখে নাও একবার। অনিন্দ্য সৌরভ, নবারুণ ভট্টাচার্য, শঙ্খ ঘোষ, জয় গোস্বামী। কবিতাটার একদম শেষে কিন্তু অনুবাদকের নাম দেওয়া রয়েছে। অনুবাদক হলেন নবারুণ ভট্টাচার্য। তাহলে এখানে আমার সঠিক উত্তর হচ্ছে খ, নবারুণ ভট্টাচার্য। আমি এর আগেও ক্লাসকে বলেছিলাম, আবারও আমি বলছি যে ক্লাস 10 তোমরা, সুতরাং যখন পরীক্ষার সময় MCQ এর আনসার করবে পুরো স্টেটমেন্ট কপি করবে না, রাইট অপশান নাম্বার এবং অপশানটা শুধু এইটুকুই করবে, কেমন? আচ্ছা, এবারে দেখো বলা হচ্ছে 1.3, আমি তাকে ড্যাশ দিলাম, শূন্যস্থান পূরণ করতে হবে সঠিক শব্দ দিয়ে। ছেড়ে, হারিয়ে, রেখে, বলে। আমি তাকে ছেড়ে দিলাম, তাহলে অপশান নাম্বার ক হচ্ছে আমার সঠিক উত্তর। অপশান ক, আমি তাকে ছেড়ে দিলাম, ছেড়ে। নেক্সট চলে এসো, এখানেও আরেকটা শূন্যস্থান পূরণ আমরা পাচ্ছি 1.4, একটা ড্যাশ চলে গেল।
কুকুর, ভেড়া, মানুষ, নান। কবিতাটা খুব ভালো করে পড়তে হবে। ইনফ্যাক্ট MCQ SAQ-তে full marks তোলাটা ভীষণ জরুরি এবং তার জন্য একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে টেক্সটটা, তোমার গল্প, কবিতা, প্রবন্ধ যা আছে সেগুলোকে লাইন বাই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়া, এটা সবচেয়ে জরুরি। তাহলে সেটার বেসিসে আমরা বলতে পারি এটার উত্তর হবে ক, একটা কুকুর চলে গেল। তাহলে 1.4 সঠিক উত্তর হচ্ছে অপশান ক, কুকুর। কেমন? এবারে এসো 1.5, নেমে এলো তার মাথার ওপর কি? মেঘ, বছর, মাস, বৃষ্টি। বছরগুলো দেখবে কবিতার মধ্যে আছে, বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান খ, বছর। কেমন? এবারে চলে এসো 1.6, দেবতারা কিসে ডুবেছিল? চিন্তায়, শান্তিতে, ধ্যানে, স্তুতিতে। সহস্র বছর ধরে শান্ত হলুদ দেবতারা তারা ধ্যানে ডুবেছিলেন। কেমন? তাহলে আমার রাইট আনসার হচ্ছে অপশান গ। অপশান গ, ধ্যানে ডুবেছিল। হয়ে গেল। এবারে তাহলে চলে এসো 1.7, হেঁটে গেল গির্জার এক ড্যাশ। সন্ন্যাসী, পাদ্রী, পুরোহিত, নান। হেঁটে গেল গির্জার এক নান। তাহলে সঠিক উত্তর অপশান ঘ। অপশান ঘ সঠিক উত্তর, হেঁটে গেল গির্জার এক নান। এবারে রয়েছে 1.8, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা? দেবতারা, মানুষেরা, পুরোহিতেরা, কথকেরা। অফকোর্স আমি এক্ষুনি এটা আলোচনা করে দিলাম যে শান্ত হলুদ দেবতারা। তাহলে অপশান ক হচ্ছে আমার সঠিক উত্তর, যে দেবতারা। দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না। এবার 1.9, কোথায় কাঠকয়লা ছড়িয়ে রইল? গ্রামে, শহরে, মন্দিরে, রাস্তায়। কবিতাটাতেই আছে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। তাহলে অপশান খ হচ্ছে আমাদের সঠিক উত্তর, শহরে।
শহরে। এটা হচ্ছে আমার সঠিক উত্তর। এবার আসবে 1.10, ডুবেছিল ধ্যানে কত বছর ডুবেছিল? অপশানগুলো একটু খেয়াল করো, 1000 বছর, 100 বছর, 150 বছর, হাজার হাজার বছর। কবিতার মধ্যে রয়েছে সহস্র বছর, সহস্র মানে হাজার, সহস্র সহস্র বলা হয়নি কিন্তু। তাহলে হাজার বছর নাকি হাজার হাজার বছর? অবভিয়াসলি আনসার হচ্ছে হাজার বছর। তাহলে সঠিক উত্তর হলো অপশান ক, এবং সেটা হলো হাজার বছর। এই 10টাই আমি MCQ দিয়েছিলাম, এগুলো স্ট্যান্ডার্ড MCQ, যেগুলো বারবার আমরা কোয়েশ্চেনে পাই, যেগুলো টেস্ট পেপারেও বারবার আসছে। এছাড়াও আরও অনেক MCQ তোমরা পাবে, প্র্যাকটিস করতে থাকো টেক্সট ধরে। যদি কোনো জায়গায় আটকাও বা সমস্যা থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। ইনফ্যাক্ট যখনই তোমাদের যে বিষয় নিয়ে পড়তে গিয়ে ডাউট হবে বা মনে হবে এটার ওপরে কিছু আলোচনা হলে ভালো হয়, আমাকে কিন্তু উইদাউট এনি হেজিটেশন কমেন্ট বক্সে জানাবে, কেমন? তাহলে আমি একটু এগোচ্ছি এবার অনধিক 20 শব্দে উত্তর, অর্থাৎ SAQ-তে চলে আসছি। অসুখী একজন কবিতাটি কার লেখা? এখানে কিন্তু কোনো মতেই নবারুণ ভট্টাচার্য আসবে না, কারণ তিনি কবিতাটির অনুবাদ করেছেন। তাহলে উত্তর কি হবে? পুরো সেন্টেন্সে আমাকে উত্তর দিতে হবে। সেটা হলো অসুখী একজন কবিতাটি, অসুখী একজন কবিতাটি কবি পাবলো নেরুদা, কবি পাবলো নেরুদার লেখা। কেমন? অসুখী একজন কবিতাটি কবি পাবলো নেরুদার লেখা। 2.1 হয়ে গেল। এবার 2.2, কোন ভাষায় কত খ্রিস্টাব্দে পাবলো নেরুদা নোবেল পুরস্কারে সম্মানিত হন? খেয়াল করবে, এটা কিন্তু তোমাদের টেক্সট সংক্রান্ত প্রশ্ন নয়, আর সেই জন্যেই আমি সবাইকে বলবো যে টেক্সট যখন পড়ছো ডেফিনেটলি পড়ো, সেই সঙ্গে টেক্সটগুলোর শেষে যে কবি পরিচিতি অংশ রয়েছে বা লেখক পরিচিতি অংশটা আছে সেগুলো কিন্তু খুব ভালো করে আমাদের পড়তে হবে, কারণ এই জায়গাগুলো থেকেও কিন্তু ছোট ছোট কোয়েশ্চেন আসতেই পারে, আসবেও। তাহলে এখানেও সেই কবি পরিচিতি অংশ থেকেই প্রশ্নটা দেওয়া হয়েছে, কোন ভাষায় কত খ্রিস্টাব্দে পাবলো নেরুদা নোবেল পুরস্কারে সম্মানিত হন? তাহলে 1971 খ্রিস্টাব্দে, 1971 খ্রিস্টাব্দে স্প্যানিশ ভাষায় পাবলো নেরুদা নোবেল পুরস্কারে সম্মানিত হন। কেমন হয়ে গেল তাহলে? নোবেল পুরস্কারে সম্মানিত হন। এবার 2.3, অসুখী একজন কবিতায় অসুখী একজন কে? এটা নিয়ে আমার একটু কথা বলার আছে। সকলেই হয়তো ভাবছো যে কবিতার কথক তিনি অসুখী, কারণ তিনি তার প্রিয়তমাকে ছেড়ে যুদ্ধক্ষেত্রে চলে যেতে বাধ্য হয়েছিলেন। আমি একবারও বলবো না উত্তরটা ভুল, এটাও যেরকম ঠিক, তেমনি যে মেয়েটি তার প্রিয়তমর জন্য অপেক্ষায় রত থাকলো সারাটা জীবন ধরে, সেও কিন্তু অসুখী একজন। তাহলে আমরা উত্তরটা কিভাবে দেব? অসুখী একজন কবিতায়, অসুখী একজন কবিতায় কবিতার কথক যেমন অসুখী, তেমনি কথকের প্রিয়তমাও প্রেমিকের বিহনে অসুখী। বোঝা গেল তাহলে? শুধু ফ্ল্যাট অমুকে অসুখী বা অমুকে অসুখী বললে কিন্তু হবে না, এখানে দুদিক থেকে আনসারটাকে ধরতে হবে আমাদের। 2.4, সে জানতো না। কে কি জানতো না? কবিতার কথকের প্রিয়তমা যাকে কথক দরজায় দাঁড় করিয়ে যুদ্ধক্ষেত্রে চলে গেলেন, যুদ্ধক্ষেত্রে চলে গেলেন, সে জানতো না যে তার প্রিয়তম আর কোনোদিনই কোনোদিনই ফিরে আসবে না, ফিরে আসবে না। তাহলে কি দাঁড়ালো আনসারটা পড়ে দিই একবার। কবিতার কথকের প্রিয়তমা, যাকে কথক দরজায় দাঁড় করিয়ে যুদ্ধক্ষেত্রে চলে গেলেন, সে জানতো না যে তার প্রিয়তম আর কোনোদিনই ফিরে আসবে না। কেমন হয়ে গেল? এবারে চলে এসো 2.5। তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিসের মতো এলো? এখানে একটু রেফারেন্সটা ধরিয়ে দিও। অসুখী একজন কবিতায় দেখা যায় যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তাহলে শুধু আগ্নেয় পাহাড় বলো না কিন্তু, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধটা এসেছিল। নেক্সট এবার হচ্ছে 2.6, বছরগুলোকে কেন পাথরের সঙ্গে তুলনা করা হয়েছে? বলা হচ্ছে না, নেমে এলো একটার পর একটা বছর তার মাথার ওপর পাথরের মতো। এই যে বছরগুলোকে কেন পাথরের সঙ্গে তুলনা করা হয়েছে, কি আনসার হবে? পাথর যেমন ভারী, বিশাল ও নিষ্প্রাণ, তেমনি প্রেমিকের বিহনে কথকের প্রিয়তমার কাছেও বছরগুলি হয়ে উঠেছিল ভারী, বিশালাকার ও প্রাণ স্পন্দনহীন, অর্থাৎ বছরগুলো যেন আর কাটতে চাইছে না, এত ভারী মনে হচ্ছে যে আর বয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না, এবং সেই বছরগুলোতে কোনো প্রাণস্পন্দনও সেই মেয়েটি খুঁজে পাচ্ছে না। কেমন? এটাই হচ্ছে পাথরের সঙ্গে বছরগুলোকে তুলনা করবার যৌক্তিকতা। 2.7-এ এসো। তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা কেন স্বপ্ন দেখতে পারল না? সহস্র বছর ধ্যানে ডুবে থাকা, সহস্র বছর ধ্যানে ডুবে থাকা শান্ত হলুদ দেবতারা যুদ্ধের অভিঘাতে, যুদ্ধের অভিঘাতে মন্দির থেকে পড়ে, মন্দির থেকে পড়ে টুকরো টুকরো হয়ে যাওয়ায়, টুকরো টুকরো হয়ে যাওয়ায় তারা আর স্বপ্ন দেখতে পারল না। ঠিক আছে, তাহলে কি বললাম? সহস্র বছর ধ্যানে ডুবে থাকা শান্ত হলুদ দেবতারা যুদ্ধের অভিঘাতে মন্দির থেকে পড়ে টুকরো টুকরো হয়ে যাওয়ায় তারা আর স্বপ্ন দেখতে পারল না। এবারে চলে এসো, আমরা শর্ট কোয়েশ্চেনে যাচ্ছি, কম বেশি 60 শব্দে উত্তর। আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিলেন? উৎস অবশ্যই উল্লেখ করবে যে পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতায় আমরা দেখতে পাই কবিতার কথক তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন। এবার কেন ছেড়ে দিলেন? ওই যে যুদ্ধের প্রসঙ্গ, যুদ্ধের আহ্বানে কবিতার কথককে দেশমাতৃকার জন্য আত্মবলিদান দিতে যেতেই হতো এবং সেই জন্যেই তিনি তার প্রেমিকাকে ছেড়ে চলে গেলেন, তাকে দরজায় অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে, কিন্তু বলে গেলেন না যে তিনি যুদ্ধে যাচ্ছেন, তিনি আর কোনোদিনই তার কাছে ফিরে আসবেন না। এই অবধি আনসারটাকে কমপ্লিট করবে, কেমন?
এবার দেখো 3.2, সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটির কেন মৃত্যু হলো না? কোন মেয়েটি বুঝতেই পারছো, কবিতা কথকের যে প্রিয়তমা। এবার যুদ্ধ এলো, প্রথমে একটুখানি ধরিয়ে দেবে যে কবিতার কথক তাকে দরজায় অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে যুদ্ধক্ষেত্রে চলে গেলেন দেশমাতৃকার আহ্বানে, কিন্তু তাকে বলে গেলেন না যে তিনি যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন এবং তিনি আর কোনোদিনই ফিরে আসবেন না। এরপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো বিধ্বংসী সেই যুদ্ধে সব কিছু ধ্বংস হয়ে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল মানুষের ব্যক্তিগত সম্পদ, প্রাকৃতিক সম্পদ, সমস্ত কিছু। শুধু সেই মেয়েটির মৃত্যু হলো না। অর্থাৎ শারীরিকভাবে তার মৃত্যু ঘটলেও তার অপেক্ষার কিন্তু অবসান ঘটল না, কারণ সেই মেয়েটি হচ্ছে শাশ্বত প্রেমের প্রতিমূর্তি। কথকের জন্য তার যে ভালোবাসাটা সেইটা চিরকাল বেঁচে থাকলো। ক্লিয়ার? সুতরাং সেই মেয়েটাই যে বেঁচে আছে তা না, কারণ যুদ্ধ যেখানে সব কিছুকে ধ্বংস করে দিল সেখানে কেবল একটা মেয়ে বেঁচে থাকতে পারে না, সেও মারা গেছে, শারীরিকভাবে মারা গেছে, কিন্তু কথকের জন্য তার ভালোবাসাটা এখনো বেঁচে আছে, কারণ ভালোবাসা, প্রেম চিরকালীন, শাশ্বত। কেমন? এবার 3.3, সব চূর্ণ হয়ে গেল। কি কি চূর্ণ হলো? চূর্ণ হওয়ার তাৎপর্য কি? কি কি চূর্ণ হলো মানে এখানেও একটুখানি শুরুর দিকটা ধরিয়ে দেবে যে কবিতার কথক যুদ্ধের আহ্বানে তিনি তার প্রিয়তমাকে দরজায় অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে যুদ্ধক্ষেত্রে চলে গেলেন। এরপর একসময় রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এলো, সমস্ত কিছু ধ্বংস করে দিল, শিশু আর বাড়িরাও রেহাই পেল না, সব চূর্ণ হয়ে গেল বলে কবির যে কথাগুলো বলা হয়েছে, কবির সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে তিনি ঝুলন্ত বিছানায় শুতেন, গোলাপি গাছ যার ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, জলতরঙ্গ, সেই সমস্ত সমস্ত কিছুই চূর্ণ হয়ে গেল, কোনো কিছুই রেহাই পেল না। এই ডিটেলিংটা এখানে আমার খুব দরকার হবে। এবার বলা হচ্ছে চূর্ণ হওয়ার তাৎপর্য কি? যুদ্ধ যখন আসে তখন এক বিধ্বংসী চেহারা নিয়ে আসে, রক্তক্ষয়ী চেহারা নিয়ে আসে। এখানেও যুদ্ধ এসেছিল রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, যার হিংস্রতা থেকে কেউই কিন্তু রক্ষা পায়নি। সেটা সামাজিক সম্পদ হোক, প্রাকৃতিক সম্পদ হোক বা মানুষের একান্ত ব্যক্তিগত স্মৃতির ভাণ্ডার হোক, সেই সমস্ত কিছুকেই যুদ্ধ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। ফলে এই যে কবির বাড়ি বা সেই বারান্দা বা সেই ঝুলন্ত বিছানা, এগুলো সবই তার ব্যক্তিগত সম্পদ, এগুলো সবই তার স্মৃতির ভাণ্ডার, সেইগুলো পর্যন্ত রেহাই পায়নি। এটাই হচ্ছে চূর্ণ হবার তাৎপর্য। কেমন? তাহলে কি বললাম, যুদ্ধ সবকিছু ধ্বংস করে দেয়, প্রাকৃতিক সম্পদ, সামাজিক সম্পদ, এমনকি মানুষের ব্যক্তিগত সম্পদ, তার স্মৃতির ভাণ্ডার, সেই সমস্ত কিছুকে নষ্ট করে দেয় যুদ্ধ। 3.4-এ কি বলা হচ্ছে, যেখানে ছিল শহর, শহরের কি পরিণতি ঘটলো, সেই পরিণতির কারণ কি? এটা একদম বই থেকেই আনসারটা পাবে। একটু অবশ্যই প্রসঙ্গ সব জায়গাতেই কিন্তু ধরাতে হচ্ছে যে কার লেখা কোন কবিতায় আমরা কি দেখতে পাচ্ছি, যে কবিতার কথক কাকে ছেড়ে দিয়ে কোথায় চলে গেলেন, তাকে তিনি কি জানালেন না, তারপরে যুদ্ধ কিসের মতো এলো, এবং সেই যুদ্ধে, সেই বিধ্বংসী রক্তক্ষয়ী যুদ্ধে শহরটার কি পরিণত হলো, সেখানে যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, সেখানে ভেঙে যাওয়া মূর্তির বীভৎস মাথা, দোমড়ানো লোহা, রক্তের একটা কালো দাগ, সমস্ত যতগুলো পয়েন্ট তুমি পাচ্ছ সবকটা পয়েন্টই তোমাকে এখানে আনতে হচ্ছে, এবং সেই জন্যই এখানে 2 নম্বর দেওয়া হয়েছে। এবার সেই পরিণতির কারণ কি? শহরের এই যে মর্মান্তিক পরিণতি হলো, এই পরিণতির একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে যুদ্ধ এসেছিল রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। সেই বিধ্বংসী যুদ্ধেই শহরের এই রকম পরিণতি হয়েছিল। ক্লিয়ার সবার কাছে? আমি আশা করি সবাইকে ঠিকমতো বোঝাতে পেরেছি যে আমরা কিভাবে প্রশ্নের উত্তরগুলো করছি, এবং এই প্রশ্নোত্তরের শেষে ডেসক্রিপশনের তলায় যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে গিয়ে ক্লিক করলে তোমরা মূল কবিতার আলোচনাটাও শুনে নিতে পারবে। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও যারা এখনো করনি, বেল আইকনটা প্রেস করে নিও, যাতে যখনই আমার ক্লাস 10-এর ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো তোমাদের কাছে চলে আসে। এবং ইতিমধ্যেই ক্লাস 10-এর যে ভিডিওগুলো আমি দিয়ে দিয়েছি, একটু প্লেলিস্টটা চেক করো, তাহলেই তোমরা সেগুলো পেয়ে যাবে। কেমন? আজকে ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। Thank you everybody.